আবার কি নিলেন ভাই?
এটা হলো আপনার সাবাল স্পেন্ডাল, জি জি, এটা কাটার ডাইরেক্ট কম, ডাইরেক্ট।
এটাও কি কাটবেন? এটাও কাটবেন নাকি? আচ্ছা আমরা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলা এক্সেল দিয়েছে, এই যেরকম ধরেন আপনার মাল আমাদের নিজস্ব প্রোডাক্ট।
একেবারে নতুন একটা এক্সেল নিচে ভাই দেন বিসমিল্লাহ। ভাই আপনার এত শক্তি দিয়ে ভাই, আরে ভাই আস্তে ভাই, আস্তে আস্তে কি করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অবস্থা সব, এই যে দেখেন এটা পরিষ্কার হয়েছে।
দেখি এই অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। আপনার মতো এত জোরে তো ভাই হাড় কাটবে না ভাই।
না না, হাড় কাটবে তো নাই, সব কাইটা নরম মূলার মতো কাইটা সব ক্লিয়ার করে লাগবেন ইনশাআল্লাহ, সব করে লাগবেন।
হ্যাঁ মানে একেবারে হাড় মাংস সব একসাথ করে ফেলবে।
ব্যবহার হলো না না, এটা পরিষ্কার হয়েছে দেখেন।
দেখি এটা কিছু হয়েছে ভাই? এই যে দেখেন এখানে কিন্তু অনেক ভাইরাও দেখতেছে, দেখেন কিছু হয়েছে ভাই? ভাই ভালো জিনিস তো নাকি?
না না,
হ্যাঁ ভালো জিনিস ভাই। আস্তে আস্তে ভাই, ভাই আস্তে। ওকে দেখি ভাই কি হয়েছে, কিছু হয়েছে?
এটা হলো পরিষ্কার হয়েছে। আর এই যে এনে দেখেন, জি জি, আর এটা হলো একদম দেন অবস্থা।
এটা হলো পরিষ্কার হয়েছে। আর এটা কি হয়েছে? এটা দেখেন একেবারে গাইথা গেছে দেখেন ভিতরে।
মাল লোহা কোবাই দিব পাকা এবং 100% গ্যারান্টি, কোনো রকমে 19-20 হবে মাল রিটার্ন।
আচ্ছা মাল রিটার্ন।
হ্যাঁ,
আচ্ছা ইনশাল্লাহ করব আমরা। তারপরে দেন ভাই এটাতে কোপ দেন তো দেখি।
এই যে আমাদের এই যে চাপাটি, এগুলো দিয়ে আপনার লোহা ডাইরেক্ট।
হ্যাঁ ভাই আস্তে ভাই, আস্তে ভাই। ওকে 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 ভাই, ওকে দেখি কি হয়েছে।
হ্যাঁ
এই নাকি একেবারে দেখেন হাফ ইঞ্চি ডাইবে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম মঞ্জিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন নূর ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কোরবানি উপলক্ষে নাকি একেবারে ধামাকা অফার নিয়ে আসছেন ভাই, কি কি অফার রাখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক যে আপনাদের জন্য কোরবানির জন্য সেট রাখছি, যে ছুরি।
মানে কোরবানির গরু কাটার হাড় কাটার স্পেশাল সেট পাবে তো আপনার কাছে?
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ সব কিছু আছে।
এই যে এগুলো কি, এগুলো সব হলো আপনার নিজস্ব কালেকশন নাকি?
যে যে আমার নিজস্ব কালেকশন এবং নিজস্ব ব্র্যান্ডে তৈরি,
আচ্ছা এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব নাকি?
নিজস্ব ব্র্যান্ডে মঞ্জিল স্টিল, বটি, কোবা দাও, তারপর যে যেরকম আমাদের হলো মঞ্জিল স্টিল, এই যে লোগো মঞ্জিল স্টিল, কোবা দাও, তারপরে এরকম বটি আছে আমাদের।
আচ্ছা মঞ্জিল স্টিল। আচ্ছা কি কি পাবে আপনার কাছে ভাই? আচ্ছা মঞ্জিল স্টিল। আচ্ছা মানে আপনার নামই ব্র্যান্ড নাকি?
জি জি, আমার নামে
মাশাআল্লাহ আপনার নামে এগুলো সাজাইছেন, এগুলো কিন্তু অরিজিনাল, অরিজিনাল ইস্পাতের নাকি?
যে অরিজিনাল ইস্পাতের। হ্যাঁ, এই যে
আচ্ছা স্প্রিং এর এগুলো কিন্তু স্প্রিং ইস্পাত সবই পাবেন এখানে। এই যে এটাও কিন্তু মঞ্জিল নাকি? এই বডি আপনার এগুলো, এগুলো কি ভাই আপনার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে?
মঞ্জিল স্টিল, যে পাইকারি নিতে পারবে, খুচরাও নিতে পারবে, যে যেভাবে নিতে চায়, 64 জেলায় যত ধরনের মাল নিতে চায় সব দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা মানে আপনার এখান থেকে যদি দা বটি ছুরি কুড়াল এগুলো পাইকারি দামে আপনার কাছ থেকে নিতে পারবে 64 জেলায়।
হ্যাঁ, নিতে পারবে। জি জি, কোরবানির যে সেট আছে, জবাই ছুরি হইতে,
ভাই সেট কি একদম সাজায় রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো সেট আছে, এই 10টার সাথে আরো 2টা ফ্রি।
আচ্ছা মানে 10টার সাথে 2টা ফ্রি।
জি জি জি,
আচ্ছা কি কি থাকবে আমাদেরকে একটু সেটটা বলার আগে একটু লোকেশনটা বলে দিবেন।
এই যে জি,
আপনার এখানে যদি সরাসরি আসতে চাই কিভাবে আসতে পারবে?
তো আপনার কারণ বাজার কিচেন মার্কেটের পূর্ব পাশ, মায়ের দোয়া হার্ডওয়্যার, 54 নম্বর কিচেন মার্কেট পূর্ব পাশ।
আচ্ছা আচ্ছা তারপর আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনার সাথে যদি কেউ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চায় যোগাযোগ করে চলে আসতে পারবে।
জি, করতে পারে ইনশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা এখানে আমরা সেটটা দেখতে পাচ্ছি, প্রথমে আমরা সেটটা দেখাবো, তারপর এখানে বিস্তারিত অনেকগুলো আইটেম আছে সেগুলো দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, জি ভাইয়া,
আচ্ছা ভাই সেটের সাথে কি কি থাকছে আমাদেরকে একটু দেখান।
সেটা সাথে একটা জবাই আছে, এরকম একটা জবাই আছে আপনার।
আচ্ছা জবাই ছুরি ভাই কত 20-30টা গরু বিসমিল্লাহ করতে পারবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, একটা না 50 টাকা কাটতে পারবে স্প্রিং এর।
আচ্ছা এটা হলো স্প্রিং এর জবাই ছুরি।
জি জি, যে আছে আপনার হলো এই যে কাঠের, বা চাপাটি, যে যে অরিজিনাল এবং পাকা লোহা কবে দেওয়া যাবে, একদম পাকা গ্যারান্টি করা।
আচ্ছা জবাই ছুরি, তারপরে চাপাটি একদম অরিজিনাল কিন্তু। আচ্ছা আচ্ছা,
আবার আছে যে আপনার হলো ফাইভের হলো চাপাটি, কুড়াল, এরকম আপনার হলো চায়না যে এরকম আছে, এগুলো চায়না তো আপনার চায়নাগুলা কেটে দেওয়া যায়, বুঝছেন?
কুড়াল। আচ্ছা আচ্ছা, ভাই কি ভাই কাইটা ফেলাইবেন নাকি?
এই জন্য আমরা নিজেরা হ্যাঁ কেটে ফেলাই দিই, যে মানে আপনার চায়নাগুলা কেটে কেটে ফেলে দেওয়া যায়,
আচ্ছা দেখেন, মানে চায়নাগুলা দেখেন কি অবস্থা হয়ে গেছে। আর চায়না দিয়ে যদি এটারে মারেন উল্টা চায়নাটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ নষ্ট হয়ে যাবে। আমরা মাল নিজস্ব মাল তৈরি করছি যেন মানুষ নিয়ে উপকৃত হয়, এই জন্য।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু ভাইয়ের তৈরি।
জি জি।
আচ্ছা, তারপরে কি থাকতেছে?
তারপরে আছে আপনার হলো এই যে গোস ছাড়ানোর জন্য এই একটা আছে, মাংস চিলার জন্য পাকা, জি জি, মাংস চিলানোর জন্য আছে।
আচ্ছা, মাংস চিলানোর জন্য বা নামানোর জন্য নাকি? আচ্ছা জি,
তারপরে এরকম চিলার জন্য আছে, এই যে বড় চিলার জন্য আছে।
ছিলার জন্য কিন্তু দুইটা থাকবে।
হ্যাঁ, আবার এই যে রেতের অরিজিনাল রেতের পাকা এই চিলা আছে দুইটা, যে হ্যাঁ
আচ্ছা, অরিজিনাল রেতের কিন্তু এটা, এগুলো এক এক পিস কিন্তু খুচরা কিনতে গেলে মোটামুটি অনেক দামে, 300 টাকা পিস।
300 টাকা পিস। হ্যাঁ পিস, হ্যাঁ দুইটা পাবেন।
তো আপনারা কিন্তু সেটের সাথে দুইটা পাবেন, এগুলো দিয়ে চামড়া ছিলতে কিন্তু অনেক আরাম পাবেন।
আর এটা আছে হলো ছমেলের কড়াতে দিয়ে পাকা পাকা তৈরি করে দেওয়া, একদম অনেক উন্নত মানের।
আচ্ছা, ফলিটা খুললাম। আচ্ছা, এটা হলো সমিলের ব্লেডের মতো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক যারা কষাইরাও নেয় এবং যারাই ব্যবহার করে নিশ্চিন্তে নির্ভয়ে ব্যবহার করতে পারবে সুন্দরভাবে।
একেবারে গোস্ত তো ইনশাল্লাহ। হ্যাঁ, মানে কসাইরাও এগুলো ব্যবহার করে নাকি?
জি জি জি।
আচ্ছা, ব্লেডের মতো এটা দাঁড় হবে। তারপরে কি আছে?
তারপরে এই যে আপনার হলো ফালুদা, কাঠের বারের, এটা হলো ফালের তৈরি, হুম হুম, ফাল দিয়ে তৈরি করা,
এই দেখেন কাঠের বাডের, এটা কি বলে ভাই? ফালের নাকি? আচ্ছা, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর দেখেন, এটা হলো মনে হয় ট্রাক্টর নাকি?
ট্রাক্টরের ফালের তৈরি,
ট্রাক্টর না? এটা কিন্তু ধরতে অনেক আরাম এবং পিছনে কিন্তু একটা নাট সিস্টেম করা।
নাট সিস্টেম, উপর থেকে নিচে পর্যন্ত নাট সিস্টেম করা, যেন কাঠের ছুটে না যায়।
আচ্ছা, এটা কিন্তু দেখেন, এটা দিয়েও গোস্ত কাটতে খুবই ভালো একটা আরাম পাবেন। তারপরে কি আছে?
এই যেগুলো সব এর ভিতরে আর কি আমরা পুরা সেট আপের ভিতরে
আচ্ছা, মোট সেটআপে আপনার কত পিস থাকতেছে ভাইয়া এখানে?
10 পিস আছে সেট আপ, 10 পিস,
10 পিস আছে। আমি যদি এখান থেকে 1 2 3 এভাবে যদি গণি তাহলে 10 পিস থাকতেছে।
10 পিস, হ্যাঁ 10 পিসের সাথে আমরা এটা আপনার ফ্রি দিচ্ছি দুইটা,
আচ্ছা আচ্ছা, মানে 10 পিসের সাথে এখানে পাথর আর হলো স্টিলটা, এটা কি ফ্রি পাবে?
আর স্টিলটা ফ্রি দিচ্ছি, ফ্রি পাবে।
আচ্ছা, তাহলে এই 10 পিসের দাম কত দিচ্ছেন?
আপনার দাম আসে 6000 টাকা, আমরা ঈদ উপলক্ষে ছাড় দিয়ে আপনার 4500 টাকার প্যাকেজ দিচ্ছি।
আচ্ছা, 4500 টাকা।
হ্যাঁ
অর্থাৎ কোনো ভাই যদি আপনারা এটা নেন, এই সেটটা, এটা নিলে কিন্তু আপনি গরু একদম কেটে বেটে ইনশাল্লাহ খাইতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু করতে পারবেন,
আচ্ছা, মোট 10 পিস সেটের সাথে 2 পিস ফ্রি পাবে ভাই, তাহলে 4500 টাকা একেবারে কি cash on delivery?
2 পিস ফ্রি। Cash on delivery যদি আপনারা নিতে চান তাহলে 500 টাকা বায়না করতে হবে, অ্যাডভান্স করতে হবে, তারপরে ক্যাশ দিয়ে আপনার মাল বুঝে পাওয়ার পরে আপনি টাকা ক্যাশ দিয়ে দিতে পারেন।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা, অর্থাৎ কেউ যদি নিতে চায় 4500 টাকা, 500 টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন দিয়ে দিতে পারেন। এবং
আচ্ছা, একদম 64 জেলায়।
জি জি, কুরিয়ান সার্ভিস যেখানে যায়, এই যার পার্সেল কোথায় যেখানে যায় ওখানে আমরা সার্ভিস পাঠাতে পারবো।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ সদর লেভেলে
সদর লেভেলে যেখানে অফিস আছে তাদেরকে আমি সাপ্লাই দিতে পারবো ইনশাআল্লাহ।
সাপ্লাই দিতে পারবেন। আচ্ছা, তারপর এই সেটের পাশাপাশি যদি এটা একটা বড় সেট, কেউ যদি এটা ছোট একটু ভেঙে নিতে চায় সেক্ষেত্রে কি কি দিবেন?
জি ভাই, ঠিকানা অনুযায়ী। জি হ্যাঁ, সে আবার যদি কেউ ছোট সেট নিতে চায় তাহলে ছোট সেট দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি কি থাকবে?
এরকম এরকম চাপাটি, তারপরে ধরেন চিলা, তারপরে হ্যাঁ, গোস ছাড়ার জন্য এই একটা, আর এ একটা,
চাপাটি থাকবে। আচ্ছা আচ্ছা, দুইটা থাকবে রেতের এখানে গোসারার জন্য একটা। আচ্ছা, এটা কি বললেন জানি ভাই?
এটা হলো ফালুদা।
ফালুদা।
হ্যাঁ,
আচ্ছা, এটা এই মোট কয়টা?
মোট পাঁচটা, পাঁচ।
5 পিস। এই 5 পিস কি আরো থাকবে এটার সাথে নাকি?
এটার সাথে আবার ফ্রি থাকবে এটা আর কি, ফ্রি, এই দুইটা ফ্রি থাকবে।
এইটার সাথে এই দুইটা ফ্রি থাকবে। আচ্ছা, পাথর এবং স্টিল।
হ্যাঁ, এটা মাত্র আপনার 2000 টাকা কম হোম ডেলিভারি, 2000 টাকা।
তাহলে এইটার দাম কত দিচ্ছেন? মানে মাত্র 2000 টাকা। এটা কি ডেলিভারি চার্জ লাগবে নাকি আপনি ফ্রি দিয়ে দিবেন?
না না, ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো
আচ্ছা ভাই, কিন্তু আগের যে 10 পিসের সেটটা সেটাও ডেলিভারি চার্জ ফ্রি, এইটার সাথেও ডেলিভারি চার্জ ফ্রি। এটা হলো মাত্র 2000 টাকা।
2000 টাকা, যারা
আর সাথে কিন্তু স্টিল ফ্রি, পাথরও ফ্রি, মানে ধার দিবেন ফ্রি নাকি?
পাথর ফ্রি। জি জি,
মাশাআল্লাহ। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছি আরো কি কি পাবে আপনার এখানে? বডি নাকি?
বটি আছে, তারপরে আপনার এরকম চাপাটি আছে, যে আপনার রেতে জবাই আছে, অরিজিনাল রেতে জবাই ছুরি, হ্যাঁ এটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো রেতের জবাই ছুরি নাকি? আচ্ছা, এগুলোর দাম কেমন হবে ভাইয়া?
তারপরে এটার দাম মাত্র 800 টাকা রাখবো অরিজিনালি।
800 টাকা। মানে কেউ যদি অরিজিনাল রেতের জবাই ছুরিটা নিতে চান এটা 800 টাকা পড়বে।
এমনি বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেট দেয়, কিন্তু আমি অরিজিনাল দাম সিপটে যে যেন সবাই কিনতে পারে এরকম সুলভ মূল্যে দিচ্ছি আর কি।
আচ্ছা, মানে চিপ রেটে দিতেছেন, কেউ যদি এক পিস চায় এক পিসও নিতে পারবে,
জি, এক পিস দুই পিস এরকম 5 পিস যা নিলে ভালো হয়, নিতে পারবে।
যেভাবে নিতে চান আপনি সেভাবে নিতে পারবেন। আচ্ছা
তারপরে না আপনার আরো ওই যে আপনাদের কাছে আপনার ফোল্ডিং বডি আছে, ফোল্ডিং বডি আছে, এই যে মালের গ্যারান্টি সহকারে।
আচ্ছা, ফোল্ডিং বডি, এই যে দেখেন ভাইরাল, অনলাইনের ভাইরাল একটা বডি, মানে যাদের একটু কোমর ব্যথা তারা দাঁড়ায় কাটতে পারবে নাকি?
এটা আমাদের হলো যে কোনো একটা অসুস্থ থাকে, মাঝে হাড়ের সমস্যা থাকে, তাদের জন্য হোম ডেলিভারি
আচ্ছা আচ্ছা ভাই, এটা এভাবে কাটার পরে এভাবে ডাউন করে রাখবে নাকি?
ফোল্ডিং করা যাবে।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা হলো আপনার 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। এটাও কিন্তু চাইলে আপনারা বাসা বাড়ির জন্য ইউজ করার জন্য নিতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা তো গ্যারান্টি আছে মোটামুটি নাকি?
হ্যাঁ, গ্যারান্টি 100% গ্যারান্টি, ইস্পাতের মাল।
আচ্ছা আচ্ছা, আর এইখানে আমরা যেই সেটগুলো দেখাইছি এগুলো তো মোটামুটি লং লাস্টিং ধরে ইউজ করতে পারবে।
জি জি,
আচ্ছা, তো এগুলো যদি কেউ ভালো রাখতে চায় ভাইয়া, কিভাবে ভালো থাকবে আসলে এগুলো ব্যবহার?
ভালো রাখতে হবে, এমনি পরিষ্কার করে নারকেল তেল দিয়ে পলিথিন মেরে, পলিথিন দিয়ে পেঁচে রাখলে 20 বছরও কিছু হবে না।
আচ্ছা,
এগুলো কাজ পরিষ্কার করার পরে পরিষ্কার করে নারকেল তেল দিয়ে পলিথিন পেঁচিয়ে রেখে দিতে হবে,
মানে কাজ শেষে এভাবে রাখতে হবে। আচ্ছা, তাহলে কিন্তু এগুলো অনেকদিন ধরে আপনারা ব্যবহার করতে পারবেন।
তাহলে 20 বছরও কিছু হবে না ইনশাআল্লাহ।
আর এখান থেকে যদি কেউ বটি বা অন্য অন্য আইটেম নিতে চায় আপনার কাছ থেকে তো একেবারে পাইকারি দামে নিতে পারবে।
জি, পাইকারি দিয়ে পাইকারি নিলে আমার সাথে যোগাযোগ করে, বেশি নিলে কন্ট্রাক্টরি রেটও একটু কম আছে, দিতে পারবো।
আচ্ছা
আর খুচরা নিলে আমার নিজস্ব ব্র্যান্ডের মাল আছে মঞ্জিল স্টিল, এগুলো
আচ্ছা, এগুলো কত কেজি দরে বিক্রি করেন ভাই?
আমরা এমনি আমরা 1000 টাকা কেজি বিক্রি করি।
1000 টাকা কেজি।
জি জি,
এটা কিন্তু ভাইয়ের নিজস্ব ব্র্যান্ড করা, দেখেন মঞ্জিল লেখাই আছে। অনেক সুন্দর একটা বটি। এই ধরনের কিন্তু অনেক অনেক ধরনের বটি এখানে পাবেন। পাশাপাশি আর কি যেন আছে, দাও আছে না?
হ্যাঁ, কোবাদাও আছে।
আচ্ছা, এখানে কিন্তু কোপা দাও আছে, যেগুলো একেবারে কাঠের না, এগুলো সম্পূর্ণ লোহা।
হ্যাঁ, এই যে আমাদের কোবাদাও।
কোবানো।
এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ ইস্পাত না?
হ্যাঁ, ইস্পাত একদম।
আচ্ছা ইস্পাত, এগুলো কিন্তু ভাইয়ের মঞ্জিল স্টিল লেখা আছে দেখেন। এই যে এগুলো কিন্তু আপনারা পাইকারি দামে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এটা ভালো না খারাপ সেটা বোঝার উপায় কি ভাই?
এটা আমরা তো পরীক্ষিত করে দিই, এগুলো হলো একদম ডাইরেক্ট আমাদের লোহা কোবেয়া, যে পাকা, যেটা পাকা দিয়ে লোহা দিয়ে লোহা কোবানো যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাড় যে কাটবেন এটা পুরো দেখাই দিবেন নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, 100% পুরো লোহাকে এটা টেস্ট করে দেখা দিব।
মানে লোহা কাইটা দেখাই দিবেন? আচ্ছা ভাই শুরু করেন তো, কাটেন দেখান আমাদেরকে দেখান।
যে ধরেন এটা দিয়ে আপনার হলো এরকম ডাইরেক্ট এই যে বটি আছে, এই বটি দিয়ে কোবানো যায়, ডাইরেক্ট কোবানো যায়।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা ভাই আস্তে আস্তে ভাই, ভাই আস্তে, ওকে দেখি ভাই কি হইছে, কিছু হইছে?
এটা হলো পরিষ্কার হয়েছে। আর এই যে এনে দেখেন, জি জি, আর এটা হলো একদম দেন অবস্থা।
এটা হইলো পরিষ্কার হইছে। আর এটা কি হইছে? এটা দেখেন একেবারে গাইথা গেছে, দেখেন ভিতরে একেবারে দেখেন ডাইবা গেছে। অর্থাৎ এইভাবে প্রমাণ করে নিতে পারবে নাকি?
জি জি।
আচ্ছা তো আরো একটু দেখান আমাদেরকে, এখানে কুড়াল আছে।
আর যদি আপনার কুড়াল আছে, আবার হলো আপনার যদি
ভাই এটা আবার কি নিলেন ভাই?
এটা হলো আপনার সাবাল স্পেন্ডাল, জি জি, এটা কাটার ডাইরেক্ট কোবানো, ডাইরেক্ট।
এটাও কি কাটবেন? এটাও কাটবেন নাকি? আচ্ছা আমরা একটু দেখি, একেবারে নতুন একটা এক্সেল নিছে ভাই, দেন বিসমিল্লাহ করে।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলা এক্সেল দিয়েছে, এই যেরকম ধরেন আপনার মাল আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ভাই আপনার এত শক্তি দিয়ে ভাই, আরে ভাই আস্তে ভাই, আস্তে আস্তে কি করছেন ভাই দেখি, এই অবস্থা খারাপ হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অবস্থা সব, এই যে দেখেন এটা পরিষ্কার হয়েছে।
আপনার মতো এত জোরে তো ভাই হাড় কাটবে না ভাই।
না না, হাড় কাটবে তো নাই, সব কাইটা নরম মূলার মতো কাইটা সব ক্লিয়ার করে লাগবেন,
হ্যাঁ মানে একেবারে হাড় মাংস সব একসাথে করে ফেলবে।
সব করে লাগবেন। ব্যবহার হলো না না, এটা পরিষ্কার হয়েছে দেখেন।
দেখি এটা কিছু হয়েছে ভাই? এই যে দেখেন এখানে কিন্তু অনেক ভাইরাও দেখতেছে, দেখেন কিছু হয়েছে ভাই? ভাই ভালো জিনিস তো নাকি?
না না,
হ্যাঁ ভালো জিনিস।
হ্যাঁ
আচ্ছা তো আমরা এটাও দেখলাম, এখন চাপাটি দেখবো নাকি?
চাপাটে, জি জি জি, এরকম প্রত্যেকটা মাল আমি যে দিব সবাইকে কবে দিব, মানে আপনার সব মাল লোহা কবে দিব পাকা এবং 100% গ্যারান্টি, কোনো রকমে 19-20 হবে মাল রিটার্ন।
আচ্ছা অরিজিনাল চাপাটি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা মাল রিটার্ন।
হ্যাঁ,
আচ্ছা ইনশাল্লাহ করব আমরা। তারপরে দেন ভাই এটাতে কোপ দেন তো দেখি।
এই যে আমাদের এই যে চাপাটি, এগুলো দিয়ে আপনার লোহা ডাইরেক্ট।
হ্যাঁ ভাই আস্তে ভাই, আস্তে ভাই, ওকে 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 ভাই, ওকে দেখি কি হইছে।
হ্যাঁ
এই নাকি একেবারে দেখেন হাফ ইঞ্চি ডাইবে গেছে, এমন একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এটা
মানে কত মোটা একটা এক্সেল, এটাও কিন্তু শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার।
আচ্ছা অর্থাৎ কেউ যদি নেয় এভাবে কাইটা তারপরে নিতে পারবে নাকি?
জি জি জি, প্রত্যেকটা মাল কবে নিতে পারবে। এই যে লোহার বাটা যেটা আছে সেটাও নিতে পারে।
আচ্ছা
এম লেখা থাকে আমার মালের পিছনে, এম লেখা থাকবে, মঞ্জিল মঞ্জিল লেখা থাকবে।
আচ্ছা মঞ্জিল নাকি? আচ্ছা নিজস্ব ব্র্যান্ডের মাল ভাইয়ের।
হ্যাঁ, এই যে মানে কোবায় নিবে ডাইরেক্ট, ডাইরেক্ট কোবান।
দেখেন এইটাও কিন্তু মানে কিছুই হবে না, দেখেন ভাইয়ের কিন্তু এটা এম লেখা আছে মঞ্জিল।
হ্যাঁ।
হ্যাঁ এটা নিজস্ব ব্র্যান্ডের, এবং দেখেন কিভাবে কাইটা গেছে দেখেন। আচ্ছা আইসেন না।